আমি আমার জীবনে এরকম অনেক মানুষের কাছে গিয়েছি, তাকে গিয়ে বলেছি, ভাই আপনি তো স্বল্প আয়ের মানুষ, এই জীবিকা অর্জন করতে গিয়ে যদি কখনো অ্যাক্সিডেন্ট করে হসপিটালাইজড হন, তাহলে আপনার চিকিৎসা খরচের জন্য পর্যাপ্ত পরিমাণে টাকার ব্যবস্থা করে রেখেছেন কি আপনি? বিনিময়ে উনি আমাকে উত্তর দিয়েছে কি জানেন? যে ভাই এগুলো নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আর আমি অ্যাক্সিডেন্ট নাও করতে পারি, আর যখন করি তখন দেখা যাবে। ওই ব্যক্তিকেও আমি দেখেছি কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে একটি পা ভেঙে দীর্ঘদিন, মাসের পর মাস, বছরের পর বছর সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে। অর্থের অভাবে সে ভালো মানের চিকিৎসা নিতে পারেনি, তাই সুস্থ হতে পারেনি। ঠিক আপনার জীবনেও এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনি অটোরিকশায় চড়তে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন, মোটরসাইকেলে চড়তে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন, সিএনজিতে বা বাসে চড়তে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন, অথবা রাস্তায় হাঁটতেছেন, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারেন। ওই অ্যাক্সিডেন্ট করার পরে আপনার যদি শরীরের কোনো অঙ্গহানি হয়, অথবা আপনার শরীরের কোনো অঙ্গের যদি হাড় ভেঙে যায়, অথবা গুরুতর অ্যাক্সিডেন্ট করেন, তখন আপনি চিকিৎসা খরচ কোথায় পাবেন? আপনি যদি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে একটি ইন্স্যুরেন্স করে রাখেন, তাহলে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে এক হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি হলে চিকিৎসা খরচ বহন করবে। আপনাদের সবার উচিত আপনার এই সুসময়ে একটি স্বাস্থ্য বীমা করে রাখা, যে স্বাস্থ্য বীমার মাধ্যমে আপনি কখনো কখনো অ্যাক্সিডেন্ট যদি করেন, তাহলে আপনি কোম্পানি থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত বীমা দাবি করতে পারেন।